এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে, কারণ এবার উৎসব মরশুমের আনন্দ মাটি করতে পারে বৃষ্টি, এমনটাই পূর্বাভাস। ষষ্ঠী থেকে দশমী বৃষ্টিতে মাটি হতে পারে ঠাকুর দেখা, মন খারাপের ইতিমধ্যেই পূর্বাভাস দিচ্ছে হাওয়া অফিস। আইএমডির রিপোর্ট অনুযায়ী অক্টোবরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে ভিজবে দেশ। আজ থেকে আবহাওয়ার উন্নতি, ফের ভ্যাবসা গরম পরিলক্ষিত হয়েছে শহর আগরতলায়। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, আজ সকালে আবারও দেখা গেছে ভ্যাবসা গরম এবং ঝলমলে রোদ পরিলক্ষিত, কিন্তু উৎসব মরশুম অর্থাৎ দুর্গাপূজা থেকে আবার বৃষ্টির পূর্বাভাস, ঠিক কি বলছে হাওয়া অফিস?
দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার আইএমডির যে রিপোর্ট তা কিন্তু সত্যিই মন খারাপের, কারণ তোমার ভিজতে পারে বৃষ্টিতে তোমার প্রত্যেকটা দিনই দুর্গাপুজোর সময়, এমনটাই কিন্তু আভাস এই মুহূর্তে মিলেছে। অর্থাৎ দুর্গাপুজোতে এই বৃষ্টি থাকা মানে তোমার পুজোর যে মাটি হবে এবং ঠাকুর দেখা যে কোথাও গিয়ে একটা মাটি হবে সে কথাই কিন্তু মনে করা হচ্ছে আপাতত। আমি রাজ্য থেকে শুরু করব। দেখো, প্রথমেই জানিয়ে রাখবো যে রাজ্যে ইতিমধ্যেই তোমার বৃষ্টির যে সতর্ক বার্তা সেটা কিন্তু এখনো পর্যন্ত থাকছে বা রাখা হচ্ছে, এবং এই বৃষ্টির সতর্ক বার্তা তোমার থাকছে একেবারে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত, আহ যেখানে তোমার বৃষ্টি দুঃখিত অক্টোবরের প্রথম সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ বৃষ্টিপাত আপাতত যে বজায় থাকছে সে কথা কিন্তু হরফ করে বলা হচ্ছে। অন্যদিকে দাঁড়িয়ে বৃষ্টি মাঝে মধ্যে কমলেও তোমার আবারও শুরু হয়ে যাবে তোমার অত্যধিক পরিমাণে গরম, আহ কাঠফাটা রোদ্দুর। এই রোদ আর গরম কিন্তু দাঁড়িয়ে রাজ্যের যদি চব্বিশ ঘন্টার হিসেব দেখি সেক্ষেত্রে তোমার ঊনকোটিতে বৃষ্টি হয়েছে ভারী, আহ ষোলো দশমিক নয় মিলিমিটার বৃষ্টি হয়েছে, আর বাদবাকি সব জেলাতে বৃষ্টি হয়েছে মাঝারি, আহ তিন থেকে আট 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 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হয়েছে বাদবাকি জেলাগুলিতে। অর্থাৎ গত চব্বিশ ঘন্টাতে গোটা রাজ্যেই যে কম বেশি বৃষ্টি হয়েছে সেটাও কিন্তু পরিষ্কার। তবে বৃষ্টি হলেও আহ তোমার কমেনি একটু, সেই জায়গাতে স্বস্তি ফেরেনি, অস্বস্তি কিন্তু ক্রমশই রয়েছে। অন্যদিকে দাঁড়িয়ে দেশের মৌসম ভবন যে ইঙ্গিত দিয়েছে তাতে করে অক্টোবরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে বৃষ্টি হবে, এবং যার ফলে তোমার দুর্গাপুজোর একেবারে প্রথম দিকগুলো যে অনেকটাই চিন্তার হয়ে উঠবে সেটাই কিন্তু মনে করা হচ্ছে। আহ বিশেষ করে পুজোতেই লাগাতার ভাবে বৃষ্টি, আহ বৃষ্টি পিছু ছাড়বে না। সপ্তমী, অষ্টমী, নবমীতেও তোমার এই বৃষ্টি লক্ষ্য করা যাবে এমনটাই কিন্তু বলছে হাওয়া অফিস। তবে সেদিক থেকে দাঁড়িয়ে তোমার দেখো উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল হয়ে নিম্নচাপ ক্রমশ বর্তমানে স্থলভাগের দিকে এগিয়ে যাচ্ছে এবং যার ফলে শক্তি হারাচ্ছে নিম্নচাপ, এবং নিম্নচাপ শক্তি হারিয়ে কোথাও কোথাও ঘূর্ণাবর্তের সৃষ্টি হচ্ছে, যার জেরেই কিন্তু এই বৃষ্টি এক প্রকার লক্ষ্য করা যাচ্ছে বা যাবে বলাই বাহুল্য। বিশেষ করে তোমার এর প্রভাবে তোমার জেলায় জেলায় রাজ্যে রাজ্যে বৃষ্টি হচ্ছে। তবে বুধবার বা বৃহস্পতিবারের বৃষ্টির পর শুক্রবার অর্থাৎ আজকে থেকে আবহাওয়া কিছুটা অনুকূলে রয়েছে বা ভালো রয়েছে। আহ বিশেষ করে তোমার আবহাওয়া আপাতত দুদিন ভালো থাকার পর আবারও মহালয়ার দিন থেকে বিগড়ে যাবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। মূলত তিন অক্টোবর পর্যন্ত উত্তর এবং দক্ষিণ দুটো ক্ষেত্রেই বৃষ্টি লক্ষ্য করা যাবে। একেবারে চার থেকে দশ অক্টোবর স্বাভাবিকের থেকে কিছুটা বেশি বৃষ্টিপাত হবে। আহ দ্বিতীয় থেকে ধরতে পারি একেবারে নবমী পর্যন্ত বা আবহাওয়া স্বাভাবিকের থেকে বেশি থাকবে, স্বাভাবিকের তাপমাত্রা এবং বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে একেবারে ঘন ঘন। আহ বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বাড়বে, আহ শক্তি খুইয়ে নিম্নচাপ ক্রমশ দুর্বল হয়ে যাবে। তারপরে নিম্নচাপ দুর্বল হলেও তোমার বৃষ্টি চলবে। তবে আপাতত দেখো একটি অক্ষরেখা বা বৃষ্টির সম্ভাবনা বাড়িয়ে তুলছে অত্যন্ত পরিমাণে, এমনটাই কিন্তু আপাতত পক্ষে বলছে দেশের মৌসম ভবন। তবে বৃষ্টিপাত জারি থাকলেও তাপমাত্রার খুব একটা হেরফের লক্ষ্য করা যাবে না। আহ বৃষ্টির কারণে তাপমাত্রা হয়তো এক দুদিন নিম্নমুখী থাকলেও বৃষ্টি থামার পরপরই সেই তাপমাত্রা কিন্তু ক্রমশই ঊর্ধ্বমুখী হতে থাকবে। আর তাপমাত্রা ঊর্ধ্বমুখী হলেই তোমার আবারও সেই গরম এবং ভ্যাবসা গরমের হাত থেকে বাঁচতে আবারও হাঁসফাঁস অবস্থা লক্ষ্য করা যাবে। অর্থাৎ এখন বর্তমানে যে আবহাওয়া আমরা দেখছি সেপ্টেম্বরে, অক্টোবরে পুজোর সময়ও সেই একই আবহাওয়া লক্ষ্য করা যাবে। অর্থাৎ পুজোর সময় একটা কোথাও গিয়ে শীত বা হালকা একটা ঠান্ডার আমেজ থাকতো, সেই আমেজ কিন্তু একেবারেই থাকছে না অন্তত পক্ষে এবার, সেটাই কিন্তু মনে করা হচ্ছে। তবে আপাতত আরো কয়েকটা দিন গেলে আবহাওয়া দপ্তর থেকে আমরা আরো পরিষ্কারভাবে জানতে পারবো যে কোন কোন দিন ভারী বৃষ্টি হবে এবং কোথায় কোথায় কি কি সম্ভাবনা রয়েছে, সেটা আমরা আরো দুটো দিন গেলে পরিষ্কারভাবে বুঝতে পারবো। তবে আপাতত তোমাকে এটাই বলতে পারি যে পুজোর সময় বৃষ্টিতে আহ ভোগাবে দেশবাসীকে এই বৃষ্টি, এমনটাই কিন্তু ইঙ্গিত মিলছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ পুজোতে এবার বৃষ্টি হতে পারে এমনটাই পূর্বাভাস, যদিও আরো কিছুটা বুলেটিন আমাদের অপেক্ষা করতে হবে। হাওয়া অফিসের পরবর্তী বার্তা কি আসে তার দিকে অবশ্যই নজর রাখতে হবে। কিন্তু দুদিন যাবৎ নিম্নচাপের জেরে টানা বৃষ্টির পর আজ ঝলমলে আকাশ পরিলক্ষিত হয়েছে, তারপরেই তাপমাত্রা রীতিমতো ঊর্ধ্বমুখী, একটা ভ্যাবসা গরম পরিলক্ষিত হচ্ছে রাজ্য জুড়ে, বিশেষ করে শহর আগরতলায়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।